সরিষার তেল নাভিতে দিলে এটি বিভিন্ন উপকারে আসতে পারে। এটি বহু প্রাচীন ঘরোয়া পদ্ধতি এবং আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়। নাভি শরীরের কেন্দ্রীয় অংশ হওয়ায় এতে তেল লাগালে তা শরীরের বিভিন্ন অংশে প্রভাব ফেলে। সরিষার তেল নাভিতে দিলে সম্ভাব্য উপকারিতা। ত্বকের আর্দ্রতা বৃদ্ধি। সরিষার তেল নাভিতে দিলে ত্বক নরম ও মসৃণ হয়। বিশেষত শীতকালে শুষ্ক ত্বকের সমস্যা কমে। ঠোঁট শুষ্কতা দূর করা। শীতকালে ঠোঁট ফাটা ও রুক্ষতা দূর করতে নাভিতে সরিষার তেল লাগানো কার্যকর। পেটের সমস্যা কমানো। হজমে সমস্যা, কোষ্ঠকাঠিন্য বা গ্যাসের জন্য নাভিতে সরিষার তেল ব্যবহার করা যেতে পারে। এটি পরিপাক প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। শরীর গরম রাখা। সরিষার তেল প্রাকৃতিক উষ্ণতা প্রদান করে, যা শীতকালে শরীরকে গরম রাখতে সহায়ক। হরমোন নিয়ন্ত্রণে সহায়তা। নাভি শরীরের হরমোন নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে। সরিষার তেল নাভিতে লাগালে এটি হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতে পারে। ব্যথা উপশম। পেট ব্যথা বা মাসিকের সময় তলপেটে ব্যথা কমাতে সরিষার তেল ব্যবহার কার্যকর। সংক্রমণ প্রতিরোধ। সরিষার তেলে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে। এটি সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। ব্যবহারের পদ্ধতি। সরিষার তেল হালকা গরম করে নাভিতে কয়েক ফোঁটা দিন। আঙুল দিয়ে হালকা করে মালিশ করুন। রাতে ঘুমানোর আগে ব্যবহার করা সবচেয়ে ভালো। সতর্ক। তেল ব্যবহারের আগে শরীরের একটি ছোট অংশে পরীক্ষা করুন, কারণ কারো কারো ক্ষেত্রে সরিষার তেলে অ্যালার্জি হতে পারে। বেশি গরম তেল ব্যবহার করবেন না, এটি ত্বকে জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। নিয়মিত ব্যবহার করলে এর উপকারিতা উপভোগ করতে পারবেন।